এটা কি জাত?
Hot king.
Hot king. কি জাত?
আসসালামু আলাইকুম। আমি আজকে ফিরোজ ভাইয়ের দাওয়াতে আসছি পলগাছা আলম ভাইয়ের জমিতে। তো নতুন একটি জাত আলমগীর সিডের নতুন একটি হাইব্রিড জাত মরিচ দেখলাম, তো দেখে খুবই ভালো লাগলো এবং মরিচটাও দেখলাম খুবই ভালো, মানে গাঢ় সবুজ, এমনি গাঢ় সবুজ, দেখতেও ভালো। আর মানে মরিচটা চিকন লম্বা, যেটা বর্তমান বাজারে খুবই চাহিদা, মানে কৃষকের জন্য আসলে লাভজনক। আর গাছের যে অন্যান্য পোকা মাকড় বা রোগ প্রতিরোধ ক্ষমতা দেখলাম, এটা ভালো, খুবই ভালো দেখলাম। তো আশা করা যায় যদি এর ফল ভালো হয় তাহলে আগামীতে ইনশাল্লাহ কৃষক আরও লাগাতে চাবে এবং নার্সারি, আমরা যারা নার্সারি করি তারা ইনশাল্লাহ এই বীজটা আলমগীর সিড থেকে আমরা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমার নাম হলো আলম।
আলম ভাই, হ্যাঁ
জি, আমার বাড়ি হলো শাজাহানপুর পলগাছা গ্রাম।
জি।
আমি এই মরিচ আবাদ করছি। কোনো সাধারণ মরিচে 1-1.5 হাজার টাকা দাম বেশি
যাক মাশাআল্লাহ,
বাজারে এই জমি থেকে কয় তোলা দিচ্ছেন মরিচ?
বাজারে।
কয়বার তুলেছেন মরিচটা?
তিনবার তুলেছি।
তিনবার তুলেছেন না?
হ্যাঁ, তিনবার তুলেছি।
তো বাজারে কেমন ডিমান্ড, কেমন এটার?
ডিমান্ড খুব ভালো। বর্তমানে যদি বাজারে যায় 5,000, এটা বেচা যায় 6,000, 6,000।
৬,০০০ করে না? আচ্ছা, অর্থাৎ ১,০০০ করে বেশি।
তবে গ্রাহক খুশি, খুশি।
খুশি না? মরিচের কালার, সাইজ টাইজ সবই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
আচ্ছা আচ্ছা। প্রথম তোলায় কয় মণ তুলছিলেন প্রথম যখন তোলেন?
প্রথম তোলায় তুলেছিলাম আমি ওই আপনার 2 মণ 8 শতক জায়গায়।
২ মণ। জি,
পরে তোলায় তুলেছি আমি হলো 4 মণ, 4 মণ।
৪ মণ। ২ মণ থেকে ৪ মণ। তারপর তৃতীয় তোলা
তৃতীয় তোলায় আমি তুলেছি হলো 7.5 মণ।
৭.৫ মণ, না ৮ শতক থেকে ৭.৫ মণ, অর্থাৎ প্রায় শতকে ১ মণ করে উঠছে আপনার, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, কাল পরশু আবার তুলবো ইনশাল্লাহ।
আবার মনে হয় উঠবে না, কালকে তুলবেন আবার মনে হয়। ১০ দিনের মধ্যে তোলা যায়।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ।
10 দিনের মধ্যে তোলা যায়।
আপনি আগামীতে করবেন নাকি?
ইনশাল্লাহ আগামীতে আবার করবো, আমি করবো, অন্য
আচ্ছা, হাত তোলেন, হাত তোলেন। হ্যাঁ হ্যাঁ
খুব ভালো।
কৃষককে আমি লাগাতে বলবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই জাত যদি কৃষকের মাঝে তুলে দেওয়া হয় মোটামুটি কৃষক ভালো রেজাল্ট পাবে। এটার দুটো বৈশিষ্ট্য দেখলাম, থোকায় থোকায় মরিচ আর দুটা করে ধরছে। মরিচটা একটু চিকন সাইজ, যেটা হলো পরিবহনের সুবিধা হবে। বর্তমানে যেটা বাজার মূল্যে এটা কারেন্ট হিসাবে বিক্রি হচ্ছে, যার মূল্য হচ্ছে বা ৫,০০০ টাকা মনে হয় আপ, এরকম বাজার ৬,০০০ টাকা বাজার। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে কৃষক একদিক দিয়ে লাভবান হচ্ছে, অন্য দিক দিয়ে দেখা যাচ্ছে যে ওয়েল্ডিং কিংবা পোকরা মোকরা বেড়ামো নাই, যে জন্যে ওষুধ বাদেও কম লাগছে।
যে কোনো সাধারণ মরিচের দাম বেশি।
এই জন্যে আমি বলতে পারবো যে এই জাতটা আগামী দিনে যদি দেওয়া হয় কৃষককে মোটামুটি চলবে ইনশাল্লাহ।